হ্যালো ভিউয়ার্স, আজকে তোমাদের দূরত্ব, গতিবেগ আর সময় এর সূত্রগুলো মনে রাখার একটা সহজ ট্রিক্স তোমাদের বলবো। তোমরা অঙ্ক করার সময় মাঝে মাঝেই গুলিয়ে ফেলো, মাস্টারদের কাছে বকা খাও, মনে থাকে না। তোমরা এই বুদ্ধিটা অ্যাপ্লাই করবে, দেখবে তোমাদের সহজেই মনে থাকবে। তোমরা একটা বৃত্ত আঁকবে, এই বৃত্তর ব্যাস বরাবর দাগ টেনে দেবে, এখানে লিখবে ডি, ডি ফর Distance, আর নিচের মাঝখানেরটা দুভাগ করবে, ঠিক আছে?
এমনি দেখে গেল।
এটাকে বলবে ভেলোসিটি ভি, আর এখানে দেবে Time টি। তাহলে ডি ফর Distance মানে দূরত্ব, ভি ফর Velocity বা গতিবেগ, আর টি ফর Time বা সময়। যখন তোমরা ডি বের করবে, দূরত্ব বের করবে, তখন তোমরা এই দুটো গুণ করে দেবে, ভি ইন্টু টি। যখন তোমরা ভি বের করবে তখন দেখো উপরে ডি আছে, তার মানে ডি ভাগ টি, আর যখন টি বের করবে তখন ডি ভাগ ভি। তাহলে মনে থাকবে, তাহলে তোমরা কি মনে রাখবে? D V T, D V T মনে রাখবে, ডি ভি টি বা দূরগতিময়, বা দূরগতিময়। ডি মানে হচ্ছে Distance বা দূরত্ব, তাই দূর। ভি মানে কি? গতিবেগ বা ভেলোসিটি, তাই হচ্ছে এই গতি। আর টি মানে কি? Time বা সময়, সময়ের ময়, তাই হচ্ছে দূরগতিময়। দূরগতিময় মনে রাখবে বা ডিভিটি মনে রাখবে। তাহলে উপরে হাফ জায়গা নিয়ে আছে ডি, তাই ডি বড়, তাই ডি বের করার সময় এই দুটো গুণ করবে, ভি বের করার সময় ডি কে টি দিয়ে ভাগ করবে, আর টি বের করার সময় ডি কে ভি দিয়ে ভাগ করবে। তাহলে তোমার সূত্রগুলো হয়ে যাবে। এইভাবে অঙ্ক করবে, দেখবে তোমাদের সূত্র কখনো ভুল হবে না।